আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আজকে হচ্ছে তিন জানুয়ারি, আজকে আমি এই বছরের প্রথম আজকে শুটিংয়ে বের হয়েছি। কারণ এক তারিখ তো এক তারিখ বাবু বইটই দিছে, এর জন্য বের হইতে পারি নাই। আর হচ্ছে দুই তারিখে তো শুক্রবার ছিল, শুক্রবার আমি বের হই না, শুক্রবার কোনো কাজ নেই না। শুক্রবারটা হচ্ছে একান্ত আমার হাজবেন্ড আর আমার বেবি। তো শীতের দিন আমার অনেক পছন্দ, বৃষ্টির দিন আমার ভীষণ পছন্দ। বৃষ্টির দিনে রেইনকোট পরে শুটিংয়ে গেছি, সবাই দেখছেন। আর এখন হচ্ছে শীতের দিন, শীতের দিনে যে এখন রিক্সায় করে আরাম করে ঘুরতেছি। তো আসার সময় শাল পরতে চাই না, আমার হাজবেন্ড বলছে যদি কানে ব্যথা হয় তোমার একদিন আমার যেই যেই কয়দিন লাগে। তো আমি চিন্তা করলাম যে থাক, জানের জোখম নেওয়া লাভ নাই, বেশি বিড়গিরি করতে গেলে পরে ঠান্ডা আবার কাঁপানি টাপানি উঠলে ঝামেলা আছে, কারণ শীতে কাঁপানি উঠলে তখন মারাত্মক বেশি খারাপ লাগে। তো শাল চাদর পরে নিছি, আমার এমনি গরম লাগে। আর আমি মনে মনে ভাইবা রাখছি যে আজকে মার্কেটে গেলে একটা আইসক্রিম খাবো। অনেকদিন ধরেই ভাবতেছিলাম আইসক্রিম খাবো, কিন্তু মানহার আব্বু রাজি হয় না, বলে এই ঠান্ডার মধ্যে আইসক্রিম খেলে মইরা যাবা। আর আমি নাইলে আইসক্রিম খাইলাম, আমি আইসক্রিম নাইলে খাইলাম, আমার আমি খাইলে কি বাচ্চারা না দিয়ে খাইতে পারবো? আর বাচ্চারা আবার সাইনাসের প্রবলেম আছে, নাক বন্ধ হয়ে যায়। মা হিসেবে এতদিন পুরা ডিসেম্বর মাসটা জিব্বা লক দিয়ে রাখছি। এখন যেহেতু আজকে জানুয়ারি প্রথম, যেহেতু আজকে কাজে বের হয়েছি, তো ভাবছি আজকে তো আইসক্রিম বানতা হ্যাঁ, তো এই জন্য আজকে আইসক্রিম খাবো ইনশাল্লাহ। বাসায় তো সব মজার মজার জিনিস বানায় বানাই খাই, আইসক্রিমের ক্রিমও বাসায় নিয়ে রাখা আছে, কিন্তু ভাই পুরা পাঁচটা না হইলে তো আর কোনো একটা কিছু বানানো যায় না। পুরা পাঁচটা বলতে বুঝাইতেছে হচ্ছে যেমন চকলেট লাগবে, তারপরে ক্যারামেল ট্যারামেল বানাইতে হবে, ফ্লেভার দিতে হবে, ভেজাল। এতে বাইরে তো একটা কিনা খায় বসে থাকি। কারণ এখন যদি আমি ডিপ ফ্রিজ আইসক্রিম বানায় রাখি, আমার দুই প্যাকেট দুই প্যাকেট আইসক্রিমের ক্রিম আছে ফ্রিজে। আমি যদি কোনো কারণে আইসক্রিম বানায় ফ্রিজে রাখি, মানহার আব্বু চুরি চুরি করে খাবে, মানহাও চুরি চুরি করে খাবে, খায় ঠান্ডা বাজাবে। তো আমি তো <laughs> চাই না আমার স্বামী সন্তান এরকম বিপদে পড়ুক, কারণ মজার কিছু বানায় রাখলে ওরা ফ্রিজ খুলে চুরি চুরি করে খায়, আমার ভাল লাগে। চুপি চুপি খায় বের করে, ভাল লাগে। আমিও যে খাই না তা না, ওরে ওর দাদির বাসায় গেলে আমি ওই ফাঁকে আইসক্রিমের বাড়ি বাড়ি করে আইসক্রিম সারাই দিই। ও মানে আমার এই শীতের দিন রিক্সায় ঘুরতে যে মজা লাগে, মানে কি বলবো। আর বাইরে বাইরে হলে তো নিজের মনে হয় ডানা গজাইছে দুইটা, এত ভাল লাগে। এই যে রাস্তাঘাটে মানুষজন দেখারও একটা আনন্দ আছে। বাইরিস না রে ভাই, হাত কাছে হাইমা গেলে তো মরে যাবো।
কোনো সিগন্যাল দিল না, দেখছেন মামা? আগে আটকা থামাই দিল, দেখছেন? এখন আবার ওভারটেক করে। মায়ের বাসাতে যখন বাইর হই, সব বাসার সবার তো দায় দাবি ছাড়াই বাইর হই, কারণ বাইরে হইছি ঠিক আছে, বাসায় যে ফিরবো এটার কোনো গ্যারান্টি নাই। রিক্সা দিয়ে যাইতেছি, উপরে তো একটা ইট করে মরে যেতে পারি, পিছর তো একটা ধাক্কা মারতে পারে, সামনেরটা থাইমা যেতে পারে, এরকম বহুত বালা মুসিবত হয়। অতীতও হয়েছে, হাত হাতও ভাঙছি, এক মাস দশ দিনও প্লাস্টার ছিল। তাই বাসাতে যখন বাইরে হই, নিজের হাজব্যান্ড নিজের বাচ্চারে শেষবারের মতো ভালো করে দেখে আসি, কারণ বাইরে এসেছি বাসায় আর নাও ফিরতে পারি, মইরা যেতে পারি। বাংলাদেশে এটা কমন ম্যাটার, খুব বড় কিছু না। আর মইরা যাবো এটা তো গ্যারান্টি। তো ভাল লাগতেছে, অনেক বেশি ভাল লাগতেছে। ঠান্ডা তো মনে হচ্ছে পুরা দেশটার মধ্যে বড় একটা এসি লাগানো। আর আমার মতো গরিবদের জন্য শীতের দিন সবচেয়ে আরাম, কারণ আমার তো গরমের দম একটু পরপর বন্ধ হয়ে যায়, বুকে চাপ দেয় গরমে, একটু পরপর ঘাইমা চুরে অস্থির হয়ে যায়। একদিনে পাঁচবার ড্রেস চেঞ্জ করা লাগে এই গরমের জন্য। সারাদিন মাথায় পানি ঢালতে থাকি, ঘুমানোর সময় আবার পানি ঢেলে ঘুমাই। তো ভাল লাগতেছে, মানে এত ভাল লাগতেছে, মনে হচ্ছে রাস্তার মধ্যে আমার জন্য মানে বড় একটা এসি লাগাই রাখছে। আবার ইলেকট্রিসিটি বিল, এমনি সময় গরমে ইলেকট্রিসিটি বিল আসে চার হাজার, সাড়ে চার হাজার, কোনো মাসে পাঁচ হাজার হয়ে যায়। কিন্তু এখন যেহেতু হচ্ছে ঠান্ডার দিন, রাস্তায় বাইরে হলেও এসি, বাসায় থাকলেও এসি, এসি আর এসি, ঠান্ডা ঠান্ডা আরাম আরাম। কম্বল গায়ে দিলেই সব শান্তি, বা বেশি ঠান্ডা লাগলে একটু জ্যাকেট গায়ে দিলে, আমার একটু ঠান্ডা কমই লাগে। তারপরও এই যে জোর করে বলছে যে শাল না পরে গেলে বাইরেতে দিব না, এই জন্য শাল পরে বাইরেছি। যদি আমি দেখি আমি যে কাজ করি, মানে আমি তো কথা বলার কাজ, দান এই মামা আপনি পিছ পিছান, বাইরন আপনি। সবাই একসাথে যাওয়ার জন্য পাগল হইলে তো কেউই যেতে পারবে না। হ্যাঁ সমস্যা নাই। হুম হুম এই যে দেখছেন যে রিক্সা জায়গা করে দিলাম আমরা। দাঁড়ান দাঁড়ান, ওরা বাইরে নেই। ও তো যাই হোক, চিপা চাপা দিয়ে বাইরে গেছে। মেইন রাস্তা দিয়ে বাইরে একটু হ্যাসেলটা কম হয়। হুম, অনেকক্ষণ গল্প গুজব করলাম আপনাদের সাথে, আমার অনেক ভালো লাগতেছে। আজকে আমার দুইটা কাজ আছে, একটা হচ্ছে ইয়াসিনের কাজ করতে যাব, ওটা হচ্ছে কিয়ামের কিছু প্রোডাক্ট আনছে, আর কাস্ট আয়রন, ওরে বাপরে বাপ, বর্তমান সময় সবচেয়ে ভাইরাল কাস্ট আয়রন। কাস্ট আয়রনের কাজগুলো করব আজকে। আপনারা কাস্ট আয়রনের জন্য পাগল করে দেন, প্রচুর cast iron, cast iron, cast iron, cast iron জিনিসটাই দারুণ, তা ভাল লাগে আমার কাছে তো অনেক ভালো লাগে।
এরপরে হইলো এরপরে হইলো আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আমাদের বাপ্পি ভাইয়ের কাজ করতে যাব আজকে ইস্টার্ন মল্লিকায়। ইস্টার্ন মল্লিকায় বাপ্পি ভাইয়ের কাজ অনেকদিন করি না, মাঝখান দিয়ে উনি অনেকদিন কাজ গ্যাপ রাখছে। তো সেদিন আমাকে ফোন করলো, বললো আপু আবার কাজটা শুরু করতে চাই, কি বলো না? আমি বলছি ভাই কাজ করবেন, সমস্যা কি, চ্যানেল আপনার, দোকান আমার, সমস্যা নেই, করবেন। তো যাবো আজকে। আর আজকে উবায়দুল্লাহ ভাইয়ারও কিছু শুজের ভিডিও নিব, কারণ শীতে অনেক ভালো ভালো শুজ আসছে, ওগুলোর ভিডিও করব। আর হচ্ছে সাত্তার ভাইয়ের ওখানে অনেকদিন যাই না ক্রাফটের আইটেমের ভিডিও করতে, তো এই সাত্তার ভাইয়ের ওখানেও আজকে একটু যাওয়ার নিয়ত আছে। তারপর হচ্ছে কার্পেটের কাজ আছে, সুলতানের ওখানে একটু যাব, মানে আছে অনেকগুলো কাজই আছে। এখন দেখি আল্লাহ পাক কি রাখে। আর কালকে যেহেতু রবিবার, কালকে দেখি বাবুল ভাইয়া যদি ক্রোকারিজের কাজ করে তাহলে করব, আর না হইলে একদিন কাজের একটু প্রেশার থাকলে আমি চেষ্টা করি কয়েকদিন একটু ফ্রি থাকতে, কারণ সেগুলো এডিটিং করার একটা ব্যাপার থাকে, পোস্টিং এর একটা ব্যাপার থাকে। আমার কাজটা আমি খুব এনজয় করি, আমি বাসায় থাকলেও আমি এনজয় করি। আমি এমন একটা মানুষ, আমি যদি বাস খাই, আমি বাস খাওয়ার মুহূর্তেও আমার কাছে হাসি লাগে, যে কারণ আমার কাছে মনে হয় আমরা দুনিয়া আসছি মেহমান, আল্লাহ আমাদেরকে একটা রিজিক দেয়, ওই রিজিকের মধ্যে আমরা চলি, রিজিক ফুরাই গেলে আল্লাহ উঠায় নেওয়া যায়, এই তো। অত কঠিন ভাবে ভাবতে পারি না। আর আমার একটা সোজা সাপটা হিসাব, দুনিয়া আসছি খালি হাতে, যাবো খালি হাতে, মাঝখানে কিছু মানুষের সাথে দেখা হবে, পরিচয় হবে, উঠবো বসবো ফিরবো, সবার সাথে ভালো ব্যবহার করবো, কারোর কষ্ট দিব না। আর কেউ যদি আমার কষ্ট দেয় তারা অ্যাভয়েড করে চলবো, কেউ যদি সম্মান দেয় তারে সম্মান দিব, কেউ যদি সম্মান না দেয় তার সামনে যাব না। সোজা সাপটা হিসাব। এত সাত পাঁচ ভাবতে পারি না, কারণ কোন সময় শুনবেন কি এত দূরে ঠুস ইন্তেকাল ফরমাইছে, তো তখন যেন মানুষ বলে যে না মানুষটা ভালো ছিল। আর যদি শয়তানি করি তাহলে কইব শয়তান একটা মরছে, দুনিয়ার বুক খালি হয়েছে। তো আমি চাই না কেউ আমার এই কথা বলুক, আমি চাই সবাই বলুক যে ইস কে আপা অনেক ভালো মানুষ ছিল, বেচারি মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আমি চাই সবাই ভালো কিছু বলুক, কারণ খারাপ স্টেটমেন্ট কে শুনতে চায় নিজের সম্পর্কে। এর জন্য দুনিয়া চলি এভাবে যেন মানুষ খারাপ না বলতে পারে। আমি মানে কটু কথা আমার অনেক বেশি ভয় লাগে, মানুষের কষ্ট দিয়ে বলা কথা এগুলো আমার কাছে অনেক বেশি ভয় লাগে। কারণ এই আছে মামা ওভারটেক করেন না, ওভারটেক করেন না মামা, ওভারটেক করেন না, আমার একটা বাচ্চা আছে, ওরে বড় করতে হইব, মরে গেলে সমস্যা, আর অ্যাক্সিডেন্ট করে তো জীবনও মরতে চাই না। তো যাই হোক, এই যে মাঝে মাঝে রিক্সা উল্টাপাল্টা করে টান দিলে তখন পুরো আত্মা মাত্মা কাইপা যায়।
আগে যখন মানে বাচ্চা হওয়ার আগে মনে হইতো যে আ আমি একটা আলু পটল, আমি মরে গেলে কি কিছু না, নাথিং। বাট যখন থেকে মানহা আমার লাইফে আসছে, তখন আমার মনে হয় যে আমার বাচ্চাটার জন্য আমার ভালো রাখতে, মানে নিজেরে ভালো রাখতে হবে, ভালো থাকতে হবে, কারণ আমার বাচ্চাটার লাইফের রোল মডেলই আমি, ঠিক আছে? আমার মানহারে ছোটবেলায় যদি জিজ্ঞেস করতাম যে মানহা তুমি বড় হয়ে কি হবা, ও বলতো আমি keyachowdhury হব। তো বাচ্চার মুখে এরকম কথা শুনলে খুব ভালো লাগে। এখনো যদি জিজ্ঞেস করি মা তুমি কি হইতে চাও, ও ডাক্তার ইঞ্জিনিয়ার কিচ্ছু বলে না, বলে আমি আমি তোমার মতো হবো, আমার তোমার অনেক ভালো লাগে। আমি বলি কি আম্মু দেখে ভালো লাগে? ও বলে যে না আম্মু দেখে ভালো লাগে না, অ্যাজ এ পার্সন তোমার আমার ভালো লাগে, তুমি একদম অন্যরকম, অন্য মায়েদের মতো না, একদম অন্যরকম, তুমি আহ, মানে মায়ের চেয়ে বেশি ফ্রেন্ড। তো আমার কাছে তখন অনেক ভালো লাগে। আর আল্লাহ দুনিয়ার যত যা আছে ওর সাথে সবকিছু নিয়ে ডিসকাশন করা যায়, কোনো প্রবলেম হয় না। আর আমি ওরে ছোটবেলা থেকে এমনভাবে ব্রড আপ করেছি যে ও যেন আমার কাছে কোনো কিছু বলতে যেন হেসিটেশন ফিল না করে। তো যাই হোক, অনেক কিছু বললাম, আবার আরেকদিন আড্ডা দিব। আড্ডা দিতে আমার ভীষণ ভাল লাগে, আমার কথা বলতে অনেক বেশি পছন্দ, আর সুন্দর সুন্দর কথা বলতে ভাল লাগে, সুন্দর সুন্দর কথা শুনতেও ভাল লাগে। তো হ্যাঁ, কি আর বলবো, আমি আমার ও যেটা বলতেছিলাম যে ওই যে বাইরে হইলে মনে হয় যে ওই যে বাচ্চার জন্য বাঁচতে হবে, আসলে বাচ্চার জন্য বাঁচতে হবে, কারণ যে জন্ম দিছে তার যে মায়াটা, সেটা আল্লাহ দুনিয়া আর কেউ ভালোবাসে সেটা পূরণ করতে পারবে না, এটা অসম্ভব। যে জন্ম দিছে তার একটা মায়াই থাকে আলাদা, তার একটা ভালোবাসাই থাকে আলাদা। কারণ আমি আমার মেয়েকে, আমার মেয়ে যখন আমার, আমি যখন গর্ভবতী ছিলাম, মানহা যখন আমার পেটে ছিল, তখন শুধু আমার মনে হতো যে ইস, মা ওর বাচ্চাটার একটু বাইর করে দেখে আবার পেটে রেখে দিতে পারতাম, ওর চেহারাটা কেমন, কার মতো হয়েছে, মানে কি একটা কিউরিসিটি। আমার মনে আছে আমার মানহা যখন হইছে, হওয়ার পর জন্ম নেওয়ার পর আমি যখন ওকে সরি করে মানে নার্সিং হোমে যখন আমি ফার্স্ট ওরে দেখতে নিছি, ওরে আমার শাশুড়ি পুরা মানে ওর দাদি পুরা একদম প্যাঁচা তেনা দিয়া পুরা প্যাঁচা ট্যাঁচা মুখের এতটুকু শুধু বাই করে রাখছে। তো আমি, আমি বলি আম্মা একটু দেখি, বইলে মানে কাপড়টা একটু সরাইতে আম্মা ঠাস করে হাতের মধ্যে একটা দিছে আমার, এই মায়ের নজর লাগে, হ্যাঁ এ সটি করে বাচ্চাদের দেখলে মা বাচ্চা এত সুন্দর থাকে যে মায়ের নজর লাগে, এত দেখা লাগবে না। তো ওই যে বাচ্চাটা এত কিউরিসিটির একটা বাচ্চা, যে আমার একটা বাচ্চা, আমার একটাই বাচ্চা, তো ওরে দেখার একটা যে ভালোবাসা, দশ মাস না দেখা ভালোবাসা অন্যরকম একটা ব্যাপার স্যাপার। সাত মাসের সময় আমি ওর নাম রাখছিলাম মানহা। মানহা মানে হচ্ছে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ উপহার। সত্যিও আমার জন্য আল্লাহ দেওয়া শ্রেষ্ঠ উপহার। আমি চাই আল্লাহ এরকম আরো কয়েকটা উপহার আমার দেখ, কিন্তু দেয় না।
তো যাই হোক, কি বলবো, আমি জাস্ট আমার ইমোশনগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। দেওয়ার মালিক আল্লাহ, তবে আল্লাহর কাছে যেমনটা চাইছি আল্লাহ আমাকে ওরকমটাই দিছে। আমি আমার বাচ্চা নিয়ে, আমার স্বামী নিয়ে অনেক খুশি। আমার স্বামী যথেষ্ট ভালো মানুষ, যথেষ্ট ভদ্রলোক। উনি আমার কোনো সময় চোখ রাঙায় একটা কথা বলে না, কারণ জান আমি কাইন্দা কাটটা সব ভাসায় দিব, পুরা বাড়ি কাইন্দা কাটটা এক জায়গায় করে দিব, এর জন্য সে ওই রিস্ক কোনো সময় নেয় না। আমার সবসময় বাচ্চাদের মতোই প্যাম্পার করে। আমার না মানহার চেয়ে বেশি আমার তুলু তুলু করে, কারণ মানহা যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং একটা বাচ্চা, ও বুঝে। আর ও আমার মানহা আমার ছোট বাবু বলে ডাকে, তো বলে যে আম্মু তো ছোট বাবু, আম্মুরে ই করে লাভ নাই। তুমি এতটা আন্ডারস্ট্যান্ডিং। আমি আমি বলি আপনাদেরকে যে আমার বাচ্চাটা বলে যে উম আম্মুরে ঘুরতে নিয়ে যাও বাবা, আমি থাকি, তুমি আম্মিকে নিয়ে একটু ঘুরে আসো। তো তখন মনে হয় যে ওরে বাবা, ও তো বড় হয়ে গেছে, আমি তো ছোট। আবার আশেপাশে তো কোনো দাওয়াত আসলে আমি যাইতে না পারলে তুমি কেন ঘুরাবেন মামা, ঘুরাবেন, ছাড়া দিবে তো, ওই যে ছাড়তেছে তো, আচ্ছা ঘুরান। তো যাই হোক, ওই রাস্তা জাম দেখে ঘুরে দিচ্ছে রিক্সা। তো আমার বাচ্চা যথেষ্ট, ওই দিক দিয়ে গেলে আবার ড্রেন দেখতে দেখতে যাইতে হয়, এদিকটা আবার একটুখানি জ্বরটা ছাড়ানো থাকলে চলে যেতে পারতাম। এই অবস্থা। তো আমি চাই বাইচা থাকতে অন্তত মানহার জন্য, মানহা যতদিন পর্যন্ত পড়ালেখাটা শেষ না হয় বা ওরে যতদিন পর্যন্ত একটা সেটেল না করাইতে পারি, আল্লাহ জানি ততদিন পর্যন্ত অন্তত আমারে বাঁচায় রাখে। আল্লাহর কাছে আমি এইটাই চাই, এইটুকুই চাওয়া যেন বাচ্চাটার অন্তত মানুষ করতে পারি। মামা একটু পিছা, আমাদেরকে যাইতে দাও। তো এইটাই হচ্ছে আল্লাহর কাছে চাওয়া। আপনারাও দোয়া করবেন যেন মানহারে মানুষ করা পর্যন্ত অন্তত আল্লাহ যেন আমাদের সহি সালামত বাঁচায় রাখে। বাসায় অনেক চিন্তা করি যে গল্প গুজব করবো, বাসায় আমি একদম পাগলি হয়ে থাকি, কারণ বাইরে তো সারাদিন কাজের ক্ষেত্রে সবসময় সুটেড বুটেড হয়ে থাকি, কিন্তু একটা মানুষ কি সবসময় সুটেড বুটেড হয়ে থাকতে পারে? একটা মানুষ কখনোই সবসময় সুটেড বুটেড হয়ে থাকতে পারে না। আমার কাছে বাসায় যত পাগলু হয়ে থাকি আমার কাছে ততই ভালো লাগে, আরামদায়ক কাপড় চোপড়, এত পিন টিন মাইরে এত স্টাইল করে থাকতে পারি না, বাসায় পাগলি হয়ে থাকতেই ভালো লাগে। তো যাই হোক, মানহা ক্লাস ফাইভে উঠতে আপনারা আমার মানহাটার জন্য দোয়া করবেন, যারা আমার এত বছর ধরে দেখতেছেন, প্রায় দশ বছর আমার ইউটিউব ক্যারিয়ার। তো এই দশ বছরে অনেক কিছু পাইছি যেগুলো আশাও করি না আল্লাহ আমার সেগুলোও দিছে। অনেক ভালো মানুষের সাথে পরিচয় হয়েছে, খারাপ মানুষ তো দুই চারটা থাকে, এগুলোর কথা কয়ে লাভ নাই। এই ভালো মানুষগুলা থেকে আমরা অনেক কিছু শিখছি, চেষ্টা করতেছি আরো নিজের বেটার করতে। খালা দেখে হাঁটে, তো চাইতেছি যে আল্লাহ যেন আমার আরো ডেভেলপ করে, আরো যেন কিছু শিখতে পারি। শুধু টাকা ইনকামটারে আমি ডেভেলপ মনে করি না, কাজের স্কিলটাও ডেভেলপ করা, সব কিছুই আরো যেন কাজে বেশি সময় দিতে পারি, ওইটাই। আবার এখানে তো যাই হোক, সবাই ভালো থাকেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আবার আড্ডা দিতে আসবো। টাটা।